ব্যাপারীদের হীরা মানিক আমাদের
মদনগঞ্জ হাটের। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে ভিডিও স্বাগতম। আমরা আছি মদনগঞ্জ গরুর হাটে। প্রচুর গরুর আমদানি হয়েছে এবার মদনগঞ্জ হাটে এবং দামও মোটামুটি রিজনেবল। আপনারা চাইলে যে কোনো বাজেটে আসতে পারেন। বড় ছোট সকল প্রকারের গরু আছে এখানে। আমরা সবগুলো দেখাবো, চেষ্টা করবো দরদাম সম্পর্কে আপনাদের জানাতে। ধন্যবাদ। মদনগঞ্জ হাট থেকে কিনে নিয়ে আসতেছে গরুটি।
7 লক্ষ টাকা, মাথায় নষ্ট রে মামা।
কত নিচ্ছে এটা ভাই? ভালো দেখতে তো সুন্দর। না ভালো আছো?
আমরা আলম ভাই যে নেতাকে নায় পড়ে বেচা কিনি দিবা রাত্র পর্যন্ত চলবে ইনশাআল্লাহ।
বেচা কিনা ভাই শুরু হয়েছে? শুরু হয়েছে বেচা কিনা? চলতেছে না?
কুরবানির পশুটি আপনি আপনার নিজ দায়িত্বে ব্যাপারীদের সন্তুষ্ট মূল্য করে আপনি কুরবানি দেবেন।
চাচারা কোন থেকে আসছেন? কোথা থেকে আসছেন আপনারা?
বেচা কিনি দিবা রাত্র চলবে।
চৌহালি সিরাজগঞ্জ। কয়টা আনছেন গরু? বিক্রি হয়েছে?
আমাদের হাতে সুন্দর, খুব সুন্দর সুন্দর কুরবানি গরু
কয়টা হয়েছে? 7টা। কেমন আছে? কিছু থাকে?
দূর দূরান্ত থেকে এইসব ক্রেতা ভাই আমাদের হাটে এসেছেন আপনাদের সোনামণি নিয়ে, দয়া করে আপনাদের হাত থেকে ছাড়বেন না।
আচ্ছা, এগুলো আপনার না?
কেন অবলা প্রাণী আমাদের মাঝে বিশাল দুটি গরু চলে যাচ্ছে। হীরা মানিক আমাকে বিদায় নিচ্ছে আরেকটি সুন্দর 7 লক্ষ টাকা দামের আরেকটি গরু, আরেকটি যাচ্ছে, দেখার মতো গরু চলে যাচ্ছে রে ভাই, যাচ্ছে রে ভাই, আরেকটা থেকে বিদায় নিচ্ছে।
দুই কুলে সুলতান বান্দারি, দুই কুলে সুলতান। এই সংসারে কে আছে আর মন দয়াবান, এই সংসারে কে আছে আর মন দয়াবান। দুই কুলে সুলতান, এই দুই কুলে সুলতান বান্দারি, দুই কুলে দয়াবান। এই সংসারে কে আছে আর মন দয়াবান, দুই কুলে সুলতান, এই দুই কুলে সুলতান বান্দারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান বান্দারি, দুই কুলে।
আসুন আমাদের হাটে, চলুন গরু কিনে নিয়ে যান, আসুন।
দুই কুলে সুলতান, এই দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান বান্দারি, দুই কুলে সুলতান। এই সংসারে কে আছে আর মন দয়াবান, এই সংসারে কে আছে আর মন দয়াবান। দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান বান্দারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান।
তামিম হাফেজ সাহেব, আপনি যেখানে থাকুন ১ নং কাউন্টারে যোগাযোগ করুন। তামিম হাফেজ সাহেব।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আছি মদনগঞ্জ গরুর হাটে। প্রচুর গরুর সমাগম অলরেডি আমরা দেখতে পাইতেছি এবং বেচা কেনাও শুরু হয়েছে। যারা কুরবানি দেওয়ার ইচ্ছা করছেন চাইলে এখানে আসতে পারেন। দরদাম মোটামুটি ভালোই, অন্য হাটের তুলনায় কম।
বেশিরভাগ গরুগুলি আসে সিরাজগঞ্জের চৌহালি থেকে এবং বিভিন্ন সাইজের গরু আছে, আপনার বাজেটের মতো আসতে পারেন। বড় ছোট মাঝারি সব ধরনের গরুই আমরা লক্ষ্য করতেছি হাটের মধ্যে। কত কয়?
এই মোটর বন্ধ।
কত? কয়টা আনছেন?
আছে 7-6টা আছে।
কোনটা? সিরাজগঞ্জ চৌহালি? বিক্রি করছেন দুই একটা? একটা কিছু লাভটাভ হয়? লাভটাভ হয়েছে কিছু?
হালকা হচ্ছে।
সমস্যা হইতেছে আর বৃষ্টি, ঠিক না? থাকাটা কষ্ট হইতেছে। আল্লাহ ভরসা, সময় আছে তো, হয়ে যাবে এর মধ্যে।
হ্যাঁ, গরু গরু ভাই এবার নিতেছে না, আমরা কি বিপদে পড়ে গেছি।
কারণ কি?
আর কারণ
না না, অনেক বৃষ্টি তো, আমাদের এদিকের মানুষ গরু কিনে একদিন আগে।
কোনো সরকার নাই, কোনো প্রকল্প নাই, কামাই রুজি পরিবার বাড়তেছে না, এই হলো মেন ব্যারাম।
হইব হইব, বৃষ্টির জন্য যারা গরু কিনবার আসতে পারতেছে না, বুঝছেন? আর আমাদের এদিকে লোক গরু কিনে একদিন আগে বা দুই দিন আগে সর্বোচ্চ।
বৃষ্টি তো এখন
গরু কিনতে আসবো আগামীকাল থেকে, আগামীকাল থেকে শুরু হইব, শুক্রবার দেখবেন শেষ।
কালকে আসবো, আমার চিৎকার করেই নিয়ে যাব।
না না, এখানে যারা আসে সবাই ব্যবসা করিয়ে যায়,
হ্যাঁ,
ভিডিও নেটে ছাড়বেন না তো আবার?
আরে নেটে কেন, টিভিতে দিই,
সব নেড়ে যাইব।
দিয়ে দেন।
চ্যানেলের নাম AB Tour.
আপনারা কি ওই সিরাজগঞ্জ না?
আমি দুটো বেচ, এটা বেচছি, দুটো আনছিলাম সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ থেকে আসছেন না? যাক আল্লাহ ভরসা,
এটাই মোটামুটি 6000 টাকা আমার লস হয়েছে।
হতাশ হতাশ হয়েন না, বাকিটা হয়ে যাবো লাভ।
কালাটা।
খোকন স্যারের লাগা চ্যানেল আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বিএম স্কুল?
খোকন স্যারের, হ্যাঁ, খোকন স্যারের তো ইউটিউব চ্যানেল আছে।
আচ্ছা আচ্ছা। খোকন স্যার, আমাদের তোমাদের শরীফ স্যার, তারপরে কলেজের মানিক সাহা, চিনছ?
36,000 টাকা বিক্রি হয়েছি। দুইটা না আরো আছে বাড়তে গুরু এনে বললাম না আপনারটা গুরু আরে খালি দুইটা খাওয়ান যায়, একবার আলাদা খাওয়ান যায়। আমি তো কিনে এনে আলাদা।
একদম নদীর পার।
কয়টা আনছেন গরু আঙ্কেল? 5টা। কেমন বিক্রি টিক্রি হয়েছে? একটা বিক্রি করছেন? কেমন লাভটা বেঁচে গেছে? কেনাকাটা শুরু হয়নি তো, হয়তো দু একদিনের মধ্যে।
না।
মদনগঞ্জের গরুর হাটটি একেবারে শীতলক্ষ্যা ব্রিজের এপারে, ওপারে হচ্ছে কয়লাঘাট। নদীপথে খুব অনায়াসে গরু আসতেছে, বিশেষ করে সিরাজগঞ্জ থেকে গরু আসতেছে অনেক গরু। এবং একেবারে নদীর পাড়ে থাকাতে খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, ঠান্ডা বাতাস, মনোরম পরিবেশ এবং আদার্স ফ্যাসিলিটিও ভালো মদনগঞ্জ হাটে। ছোট বড় মাঝারি সকল প্রকারের গরুই আমরা দেখলাম। চাইলে আসতে পারেন, বাজেট অনুযায়ী গরু পেয়ে যাবেন এখানে এবং দামও মোটামুটি কম। এবং সেই সাথে সাথে আমাদের সময় শেষ হলো, আমরা আজকে বিদায় নিব মদনগঞ্জ হাট থেকে। আবার ইনশাল্লাহ হাজির হবো নতুন কোনো হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আর হয়তো ইব্রাহিম দেখে ওটা কিনবো মসজিদে।
মসজিদে ও সমাজে দিয়ে দিব না?
আর বাইক লই যাবো দুইটা নগ বছর আর গ্রামের মধ্যে আরেকটা লেশো।
মদনগঞ্জ হাটের হ্যাঁ একমাত্র মহিষ এটি, খুবই সুন্দর মহিষটি। মহিষের প্রচুর গরম, এই জন্য এটা ফ্যান ছেড়ে রাখতে হয়।